Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই ভিডিওটার একটা রিল অলরেডি আপলোড করেছি, তোমরা কে কে দেখেছো অবশ্যই জানিও, যারা দেখো নাই তারা দেখে নিও। আর আজকে এটার বড় ভিডিওটা আপলোড করতেছি। তো কিছুদিন আগে হচ্ছে আমরা গিয়েছিলাম ড্রিম গ্রিল রেস্টুরেন্টে, ওদের হচ্ছে খাবারে একটা অফার চলছিল, ওরা নতুন কিছু প্লেটার লঞ্চ করেছিল, তো সেগুলো ট্রাই করার জন্য আমরা গিয়েছিলাম। গিয়ে আমরা অর্ডার করে দিই খাবার, তারপর একটু রেস্টুরেন্টের ভিডিও নিচ্ছিলাম। অনেক দিন পরেই এই রেস্টুরেন্টটাতে আসা হয়েছে, এটার আগের একটা ভিডিও আছে অলরেডি আমার আইডিতে, তোমরা দেখো। তো খাবারটা অর্ডার করে এখানে বসেছিলাম, কিছু ছবি টবি তুলছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ওরা মোটামুটি চারটা কি পাঁচটা নতুন প্লেটার হচ্ছে লঞ্চ করেছে। তো আমরা দুজন গিয়েছিলাম, গিয়ে রাতের ডিনারের জন্য দুইটা প্লেটার অর্ডার করেছিলাম। একটা ছিল হচ্ছে বারবিকিউ প্লেটার, আর একটা হচ্ছে ছিল চিকেন মশলা প্লেটার মেবি। আর হচ্ছে খাবার অর্ডার করে এই তো আমরা বসেছিলাম, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে যে হচ্ছে বারবিকিউ প্লেটারটা ছিল এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ কি একশো উনপঞ্চাশ টাকা, আর যেটা হলো এই চিকেন মশলা প্লেটারটা ছিল এটার প্রাইস ছিল একশো ষাট টাকা। আর যে বাকি দুটো প্লেটার ছিল ওগুলোর প্রাইসও দেড়শো করেই ছিল মেবি। তো এই তো খাবারের পরিমাণ দেখে কি মনে হচ্ছে, ও সাথে কিন্তু ভেজিটেবলও ছিল, চাইনিজ ভেজিটেবল। আর আমরা হচ্ছে যে ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। তো খাবারের কিছু ফুটেজ নিচ্ছিলাম। খাবারটা একজনের জন্য একদম এনাফ, খেলে একদম পেট ভরে যাবে। আর ওদের যে এই বারবিকিউ প্লেটারটা ছিল এটা কিন্তু অনেক স্পাইসি ছিল, যারা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এই প্লেটারটা একদম দারুণ হবে। তো আমি এই বারবিকিউ প্লেটারটা নিয়েছিলাম, যদিও আমি খুব একটা ঝাল খেতে পারি না, বাট আমি জানতাম না। খাবার টেস্ট ছিল অনেক, বাট হচ্ছে স্পাইসি ছিল আর কি। বাট এই চিকেন মশলা প্লেটারটা একদম নর্মাল ছিল, ওটা আমি ট্রাই করে দেখেছিলাম, আমার খেতে অনেক ভালো লেগেছে। তো খাবারের সব ফুটেজ নেওয়া কমপ্লিট, এখন খাবার ট্রাই করার পালা। প্রথমে আমি হচ্ছে এই চিকেন যে মশলা প্লেটারটা ছিল সেটাই ট্রাই করতেছিলাম। তো হচ্ছে রাইস আমি নিলাম, সাথে একটু ভেজিটেবলও নিয়ে নিলাম, দিয়ে এখন চিকেনটা দিয়ে প্লেটারটা খাবারটা আর কি ট্রাই করতেছি। এটাতে যে ফ্রাইড রাইসটা ছিল এটা কিন্তু একদম নর্মাল ফ্রাইড রাইস ছিল, ভেজিটেবল দিয়ে বানানো, খেতে অনেক টেস্টি ছিল। একদম যারা কম ঝাল পছন্দ করো তাদের জন্য এই প্লেটারটা একদম মানে বেস্ট বলতে গেলে। খেয়ে অনেক মজা পেয়েছি আমি এটা। আমি একটা চিকেনও তুলে নিলাম, চিকেনের সাইজগুলো ভালো ছিল, আর মোটামুটি চারটা থেকে পাঁচটা, চার থেকে পাঁচ পিস সাইজের চিকেন ছিল আর কি এটাতে। এরপর এটা হচ্ছে আমার প্লেটার, বারবিকিউ প্লেটারটা। এটাতে কিন্তু মশলা ফ্রাইড রাইস ছিল, সাথে ছিল চাইনিজ ভেজিটেবল, আর এই দেখো এটা হচ্ছে চিকেন। আর চিকেনের যে পিসগুলো ওরা দিয়েছিল সব কিন্তু একদম সলিড পিস ছিল।
তো এখন এটা ট্রাই করার পালা। এটা এটাও প্রথমে মুখে দিয়ে আমার অনেক টেস্ট লেগেছে। আসলে টেস্টের দিক থেকে বলতে গেলে একদমই ভালো, বাট এটা অনেক স্পাইসি ছিল। যারা স্পাইসি পছন্দ করো, মানে ঝাল পছন্দ করো, তাদের জন্য তো এই প্লেটারটা একদম বলতে গেলে হেভেন। তো খাবার আমি ট্রাই করছিলাম ভালো। এটা খেতে খেতে আমার ঝাল অনেক লেগে গিয়েছিল, তাই একটু ড্রিঙ্কস আমি হচ্ছে খেয়ে নিলাম আর কি। আর এই সময়টা একটু হালকা হালকা ঠান্ডাও পড়েছিল, আমার গলাটা ব্যথা ব্যথাই ছিল, বাট তাও মানে আমার ড্রিঙ্কসটা খেতে এত ভালো লাগছিল এটা ঝাল ঝাল খাওয়ার পর। তো এখানে এখন আমি মানে আরামসে একটু খাচ্ছি, ভিডিও টিডিওর দিকে না তাকায় আমার ফুড আর কি আমি এনজয় করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমার যেহেতু অনেক ঝাল লেগে গিয়েছিল, একটা আইসক্রিম নিয়েছিলাম, এই আমের আইসক্রিমটা। এই আইসক্রিমটা তোমাদের কেমন লাগে? আমার কাছে খুব একটা ভালো লাগে না এই আইসক্রিমটা, কেন জানি মনে হয় যে হচ্ছে একদম তো টেস্ট আমের মতনই, কিন্তু কেমন জানি কম মিষ্টি কম মিষ্টি লাগে, একদম অরিজিনালি আমের মতন। যাই হোক, কোনো বিষয় না, তোমাদের এটা কারো ভালো লাগলে অবশ্যই জানিও। তো খাওয়া দাওয়া শেষ, বিল টিল দিয়ে বাইরে বের হয়ে আসলাম, এখন বাসায় চলে যাব। আজকের মতন টাটা।